গোঘাটে সাপের কামড়ে নাবালিকার মৃত্যু, ব্রজমোহনপুরে গ্রামের শোকের ছায়া। গোঘাটের শাওড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্রজমোহনপুর গ্রামে সাপের কামড়ে পনেরো বছর বয়সী এক নাবালিকার মৃত্যু হয়েছে। মৃতার নাম গায়ত্রী মালিক, সে নবম শ্রেণীতে পড়ত। জানা গেছে, গতকাল রাতে গ্রামে একটি পুজোর অনুষ্ঠান শেষে বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলেন গায়ত্রী। মাঝরাতে হঠাৎ তার শারীরিক অসুস্থতা দেখা দিলে প্রথমে তাকে স্থানীয় একটি ঠাকুর মন্দিরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে একজন গ্রামীণ চিকিৎসকের কাছে নেওয়া হয়। এরপর হাসপাতালে নিয়ে যাওয়া হলে ততক্ষণে গায়ত্রী মারা যান। পরিবারের সদস্যরা পরবর্তীতে জানতে পারেন যে সাপের কামড়েই তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় ব্রজমোহনপুরে শোকের ছায়া নেমে এসেছে।
তো আমাদের পরশু দিনে একটা অনুষ্ঠান ছিল, অভিষেক ছিল। এবারে জল টল আনতে গেছিলো পরশু দিনে, কালকে এসে আনন্দ উপভোগ করেছে। দিয়ে এবারে নাচ টাচ, এখনকার মেয়েরা তো নাচ টাচ একটু করে, রাত নটা অবধি নাচ টাচ করেছে, দশটা অবধি নাচ টাচ করেছে, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়েছে। এবারে মেয়েটা দাঁতের গোড়া যন্ত্রণা এমনি হচ্ছিলো, এবারে সেইভাবেই বাবা মাকে কিছু বলে না, ভয় করছিলো হয়তো। দিয়ে এবার পিসির কাছে শুয়েছিল। দশটার আমাদের মাইক বাজছিল, অনুষ্ঠান ছিল, মাইক বাজছিল, দশটার পর শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পরে এবারে পৌনে একটার সময় মানে বাথরুম করতে উঠেছিল, পৌনে একটার সময়। এবার বাথরুম করেছে, তখনও কিছু বলে নাই। তারপরে এবার বমি করতেই সঙ্গে সঙ্গে আমাদের একটু পাশের গ্রামে ঠাকুর মন্দির ছিল, ঠাকুর মন্দিরকে নিয়ে গেছিলো। সেখান থেকে আনার পরেই সঙ্গে সঙ্গে গাড়িটা আসতে যে টাইমটা এসে এই আরামবাগ হসপিটালকে আনা হয়েছে। আরামবাগ হসপিটালে ঢোকার আগেই ডেট হয়ে গেছে।
কোথায় কি কামড়েছে? বাড়িতে কামড়েছে না বাথরুম যাওয়ার সময় কিছু বলতে পেরেছে?
এবারে বা এবার কোনখানে কামড়েছে সেটাই বলতে পারছি না,
না,
পায়ের আঙুলে কামড়ে
বলছি এমনি মানে বলছি মানে কোনখানে কামড়েছে, বাড়ির ভেতরে না বাথরুম যেতে যাওয়ার সময় কামড়েছে কিছু বলেছে?
ওইটাই তো বলতে পারছি না আমরা। এবারে কখন কামড়েছে সেটাও আমরা বলতে পারছি না।
দিয়ে তারপরে কি মানে বলেছে যে এরকম কিছু কামড়েছে, ও নিজেও বলেছে?
হ্যাঁ, তারপরে বলেছে যে যে কিসে কিসে কামড়েছে আমাকে, লাস্টের দিকে বলেছে এটা। তারপরে এবারে বাড়িতে দুবার বমি করেছে, এবারে যেখানটা হয়ে গেছে, হ্যাঁ রক্ত বেরিয়েছে, ঠিক আছে তো,
যেখানটা কামড়েছে সেখানটা কালো মতো হয়ে গিয়ে রক্ত ফক্ত বেরিয়ে গেছে, আঙুলটা সব রক্ত ফক্ত বেরিয়ে,
কোন পায়ে
ডান পায়ের
হ্যাঁ, ডান পায়ে
মানে
ডান পায়ের গলুয়েতে কামড়েছে।
কামড়েছে কড় আঙুলে,
কড়ি আঙুলে।
হ্যাঁ,
কোন কোন গ্রামে বাড়ি?
কামড়ানোর পর রক্ত বেরিয়েছে।
কোন গ্রামে বাড়ি?
ব্রজমোহনপুর,
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
গোঘাট থানা।
গোঘাট থানা,
আপনার নাম কি?
প্রণব মণ্ডল।
আপনারা কে হন?
আমরা সম্পর্ক দাদা হয়, পাড়া সম্পর্ক।
হয়েছিল দাদা ঘটনাটা?
তো বাড়ির বাড়ির ভিতরে ছিল, বাড়ির ভিতরে কীভাবে ও কী কাম সাপে কামড়েছিল বুঝতে পারে না,
কীভাবে কি হয়েছে
হুম,
বুঝতে পারি বল না, বল।
পরিষ্কার বলো না স্যার।
দিয়ে তারপর তারপর
বুঝতে পারে না। এবার আমরা হাসপাতাল আনতে আনতে ডেথ হয়ে গেছে কাল রাত
কবে হয়েছে এটা? কখন না কটা নাগাদ হয়েছিল প্রায়?
মোটামুটি জানতে কটায় জানতে পেরেছি মোটামুটি সাড়ে বারোটা এরকম সময় জানা গেছে।
সাড়ে বারোটা, সাড়ে বারোটা।
ওই ওই আহ, কি- মানে বাড়িতে কি ঘুমাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ
কার পাশে কেউ শুয়েছিল নাকি?
হ্যাঁ, পাশে শুয়েছিল, পিসি শুয়েছিল, ওর ভাই শুয়েছিল।
পিসি পিসি
কিসের বাড়ি?
মাটির বাড়ি।
কিছু সাপ, কি সাপ জানতে পেরেছেন আপনারা?
না, জানতে পারিনি।
দিয়ে আনতে আনতে আনতেই কি মারা গেছে?
এখানে তো কি বলেছে, বইটা সব বলেছে।
হ্যাঁ।
কি নাম, কি নাম ওনার?
গায়ত্রী মালিক।
কি নাম? গায়ত্রী মালিক। গায়ত্রী মালিক।
কত বছর বয়স?
পনেরো বছর।
কোন স্কুলে পড়তো?
ব্রজমোহনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
হ্যাঁ,
ব্রজমোহনপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র।
কোন ক্লাসে পড়ে?
নাইনে।
দিয়ে আপনি কে হন দাদা?
দাদা হয়।
ওনার বাড়িতে আহ, উনি ক ভাই বোন ওনারা?
ওরা দু বোন এক ভাই।
হ্যাঁ, কেন আগেরটাই বল না, ওর তিনটে বোন, তিন বোন
আ- আ- আপনি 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 কি মানে নিজের ভাই, নিজের দাদা?
বলতে হবে, সেটা তো মারা গেছে।
কাকার কাকার ছেলে।
আরেকটা বোন ছিল?
আর একটা ছিল, সে মারা গেছে, তার রোগ ছিল, সেটা রোগের থেকে মারা গেছে।
আপনার নাম কি দাদা?
সুদীপ মালিক।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।